দেখুন, এই যে জামরুল গাছটা প্রচুর পরিমাণে ফুল এসছে। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, আমার এই গাছে এবছর প্রচুর পরিমাণে ফুল এসছে। একদম নিচের যে অংশ, দেখুন নিচের অংশ থেকে কিন্তু ফুল বেরোতে শুরু করে দিয়েছে আর ফুলগুলো ফুটতেও কিন্তু শুরু করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour & Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এই জামরুল ফুল আসার পর এই জামরুল ফুলগুলোকে টিকিয়ে রাখতে গেলেও আমাদেরকে কিছু ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা, আজকে সেই বিষয়ে আপনাদের কাছে একটি ভিডিও তুলে ধরছি। ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে বন্ধুরা কেউ ভুলবেন না। তো বন্ধুরা, এই গাছটাতে প্রথম দিকে যে জামরুল ফুলগুলো এসেছিলো সেইগুলো বড় হয়ে গেছে। দেখুন ফল দাঁড়িয়ে গেছে, বেশ কয়েকটা ফল দাঁড়িয়ে গেছে। আর পরে যে এসছে আরও প্রচুর পরিমাণে এই ফুল। তো এখন গরমকাল, এত পরিমাণে রোদের তেজ দুপুরবেলায় হচ্ছে, তার ফলে কিন্তু মাটিটা শুকিয়ে একদম খটখটে হয়ে যাচ্ছে। তো জামরুল গাছে আমি অন্তত তিনবার করে গাছে এখন জল দিতে হচ্ছে, কেননা আমি যদি জল না দিই তাহলে মাটি একদম ড্রাই হয়ে যাচ্ছে আর তার ফলে কী হবে, জামরুল ফুলগুলো সমস্ত ঝরে পড়ে যাবে। সকালবেলা একবার জল দিচ্ছি, আবার ঠিক 12টার সময় করে এসে একবার জল দিয়ে যাচ্ছি, আবার দিচ্ছি এই বিকেলের দিকে বা সন্ধেবেলায়। জামরুল গাছে ফুল যেমন আসে, সেই ফুলগুলোকে টিকে রাখতে গেলে জামরুল গাছের মাটিটাকে সবসময় কিন্তু এই রকম ভিজে ভাবটা রাখতে হবে। এই রকম ভিজে ভাব যদি না থাকে তাহলে সমস্ত ফুল ঝরে একদম পড়ে যাবে। তো বন্ধুরা, সবসময় কি হয়, বারে বারে জল দেওয়াটা সম্ভব হয় না। তো এই গরমকালে মাটি যাতে একটু ভিজে ভিজে ভাব থাকে সেটা করার জন্য আমাদেরকে কিছু ব্যবস্থা নিতে হবে। সেই ব্যবস্থাটা কি? সেটা হচ্ছে মালচিং পদ্ধতি। তো মালচিংটা কি জিনিস, কিভাবে করব আর কি কি দিয়ে করব, সেগুলোই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, মালচিংটা হচ্ছে গাছের, আমরা যে জায়গায় গাছ বসাচ্ছি সেই টবটার ওপরের অংশটাকে ঢেকে দেওয়া। কোনো কিছু দিয়ে ঢেকে দিলে এই গরমকালে তাহলে কিন্তু মাটিটা বেশ অনেকক্ষণ ধরে এরকম ভিজে ভাবটা থাকবে। সবসময় কি হয়, আমাদের জল দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো এই মালচিং পদ্ধতিটা আমরা অবশ্যই ব্যবহার করতে পারি আমাদের গাছকে ভালো রাখতে গেলে, গাছের ফলকে টিকিয়ে রাখতে গেলে। তো কয়েকটি পদ্ধতিতে আমরা এটা ব্যবহার করতে পারি। কি কি পদ্ধতি? নাম্বার 1 হচ্ছে আপনারা শুকনো পাতা সেইগুলো ওপরটায় বিছিয়ে দিতে পারেন। শুকনো পাতা দিয়ে যদি বিছিয়ে দেন তাহলেও কিন্তু সেটা মালচিংয়ের কাজ করবে। শুকনো পাতা ওপরটা দেবেন, আপনারা জল দেবেন, তাহলে কী হবে, ওপরিভাগটা সহজে ড্রাই হচ্ছে না, পাতাটাও ভিজে থাকছে আর নিচের অংশের মাটিটাও ভিজে থাকছে। তাহলে আপনাদেরকে আর মাঝখানে এসে জল দিতে হবে না।
নাম্বার 2, আপনারা যে ডিম নিয়ে আসেন, ডিমের ট্রে হয়, সেই ট্রেগুলো কাগজের, সেইগুলো নিয়ে এসেও ছিঁড়ে এই মাটিটাকে ওপরিভাগটাকে ঢেকে দিতে পারেন, তাতেও মালচিংয়ের কাজ হবে। আর একটা করতে পারেন আপনারা, শুকনো যে নারকেলের ছোবা হয় সেই নারকেলের ছোবা দিয়েও মালচিং করে দিতে পারেন, তাতেও কাজ হবে। সেটাতেও কিন্তু মাটিটা অনেকক্ষণ ধরে ভিজে থাকবে, কারণ নারকেলের ছোবায় যখন জল দিই সেই ছোবাগুলো কিন্তু ভিজে যায়, আর ছোবাতেও কিন্তু অনেকক্ষণ জল ধরে রাখতে পারে। তবে আমি যে পদ্ধতিতে আজকে মালচিং করব সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো কয়েক প্রকার পদ্ধতি তো আপনাদেরকে বললাম, আর একটা যে লাস্ট পদ্ধতি বলবো সেটা হচ্ছে, দেখুন এখানে আমি নিয়েছি শুকনো সবজির খোসা। শুকনো সবজির খোসা এগুলো বেশ কিছুদিন ধরে আমি রোদে একদম কটকটে করে শুকিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম শুকনো। তো এরমভাবে সবজির খোসা যদি আপনারা শুকিয়ে নিয়ে এগুলো দিয়েও মালচিং করতে পারেন। এরকম যেমন আমরা এতটা পরিমাণে শুকিয়ে নেওয়ার পরে আমরা একটা গাছ বসাতেও যেমন ব্যবহার করতে পারি, আবার মালচিংও করতে পারি। দেখুন এই যে সবজির খোসাগুলো আমি বেশ কয়েকদিন ধরে শুকিয়ে নিয়েছি। কাঁচাটা কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করবেন না, কাঁচা দিলে তাতে পোকা হয়ে যাবে আর গাছের উল্টে ক্ষতি হয়ে যাবে। তো চেষ্টা করবেন সবসময় এরকম শুকনো খোসা ব্যবহার করার জন্য। তো এই শুকনো খোসাটা আমি কিভাবে দেবো, এই শুকনো খোসাগুলোকে নিয়ে ঠিক টবে দেখুন ওপরেই আমি এইভাবে দিয়ে দেবো। এতে দুটো কাজ হবে। শুকনো খোসায় যেমন প্রচুর পরিমাণে গাছের খাদ্য থাকে, তো এই খোসায় যখন জল পড়বে সেটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হতে থাকবে আর গাছ তার সাথে সাথে খাবারটাও পেয়ে যাচ্ছে। দেখুন একদিক দিয়ে মালচিংয়ের পদ্ধতিটা আমি করে দিচ্ছি, মালচিংটাও হয়ে যাচ্ছে, এর ফলে গাছের মাটিটা অনেকক্ষণ ধরে ভিজে ভাবটা বজায় থাকবে। আর আরেকদিকে এই গাছ এই শুকনো সবজির খোসার থেকে তার খাদ্যরসটাও কিন্তু গ্রহণ করতে পারবে। দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম, এতে আমার মাটিটা কিন্তু অনেকক্ষণ ভিজে ভাবটা ধরে রাখতে পারবে, সহজে ড্রাই হবে না। আর শুকনো খোসা ব্যবহার করলে আপনাদের গাছে পোকামাকড়ও হবে না। যেহেতু আমি শুকিয়ে ব্যবহার করছি, এর মধ্যে কিন্তু কোনো ভিজে রস নেই, ভিজে ভাব নেই, একদম শুকিয়ে গেছে। কটকটে হয়ে শুকানোর পরে আমি এগুলোকে দিচ্ছি। সমস্ত রকম সবজির খোসা ভালো মতো শুকিয়ে নেবেন, নিয়ে আপনারা দিয়ে দেবেন। এর মধ্যে রসুনের খোসাও আপনারা দিতে পারেন। রসুনের খোসায় কি হয়, অনেক পোকামাকড়ের আক্রমণ হাত থেকে গাছকে বাঁচাতে পারে। তো রসুনের খোসাটাও কিন্তু আপনারা অনায়াসে শুকিয়ে নিয়ে এইভাবে গাছের গোড়ায় দিয়ে দেবেন। যখনই জল দেবেন এর ওপর দিয়ে দেবেন, এর ওপর দিয়ে দিলে এটা যেমন ভিজবে, ভিজার সাথে সাথে এর থেকে খাদ্যটা গাছ গ্রহণ করতে পারবে, তার সাথে আপনার মাটিটাও কিন্তু দীর্ঘক্ষণ ভিজে ভাবটা বজায় থাকবে। এর ফলে গাছের মাটি ড্রাই হবে না আর গাছের ফুল ফল ঝরাটাও কিন্তু রোধ করবে।
তো এইভাবে আমি আমার সমস্ত গাছে এই মালচিংটা করে দেবো। তো সবজির খোসা দিয়ে এতগুলো গাছে করাটা সম্ভব নয়। আমি যেভাবে বললাম, যেমন পাতা কিছু গাছে আছে, পাতা দিয়ে আমি সেগুলোকে মালচিং করে দেবো, কিছু ডিমের ট্রে সেগুলো দিয়ে করে দেবো। আমি বেশ কিছুদিন ধরে অনেকগুলো এইভাবে সবজির খোসাটাকে শুকিয়ে রেখেছি, কেননা এই গরম যে হারে এখন রোদের তেজ, খুব তাড়াতাড়ি জলটা টেনে নিচ্ছে আর একটু পরেই মাটিটা একদম ড্রাই হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে এই যে দিয়ে দিলাম, এর ফলে মাটিটা নিচের অংশটা কিন্তু ভিজে থাকছে, দীর্ঘক্ষণ ভিজে থাকবে, তাহলে গাছের কিন্তু আর কোনো রকম এই ফুল ঝরার যে প্রবণতাটা জল শুকিয়ে গেলে সেটা কিন্তু ঝরবে না। বিশেষ করে জামরুল গাছ প্রচণ্ড পরিমাণে জল লাগে। এই গাছের একটু জল শুকিয়ে গেলেই আপনারা বুঝতে পারবেন যে গাছের পাতাগুলো ঝিমিয়ে যায় আর ফুলগুলোও কিন্তু ঝরতে থাকে। তো এইভাবে আমি আমার সমস্ত গাছগুলোকে আস্তে আস্তে মালচিং করে নেব। দেখুন এখানে যেমন আম গাছ আছে, আম গাছের এগুলো বড় হয়ে গেছে, আমগুলো বেশ অনেকটা করে বড় হয়েছে। তো এই আম গাছেও কিন্তু আমি আজকে মালচিং করে দেব। আর এই আম গাছে আমি দুদিন আগে সার দিয়ে দিয়েছি, যেহেতু এই গুটিগুলো ছোট ছোট গুটিগুলো যখন আকারে দাঁড়িয়ে যায় তখন আমগুলো বড় হতে গেলে একটু সার দেওয়ার প্রয়োজন হয়। আমার সার দেওয়া কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আজকে এখানে আমি মালচিংটা করে দেবো। আর এই যে আরেকটা গাছ দেখছেন আমার এখানে ডালিম গাছ, সেই ডালিম গাছে আমি ডিমের ট্রে দিয়ে এইভাবে ঢেকে রেখেছি। দেখুন এইভাবে ঢেকে রাখলে কি হয়, নিচের অংশ দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ভিজে আছে। আমি কিন্তু যদি সকালেও জল দিই এটা কিন্তু বেশ বিকেল পর্যন্ত এইভাবে ভিজে থাকে, একদম ঢাকা থাকছে। একটু সামান্য একটু এদিক ওদিক করে ফাঁকা রাখবে যাতে সূর্যের রোদটা একটু লাগতে পারে। তাছাড়া এইভাবে ঢেকে দেবেন, আর যখন জল দেবেন এর ওপর দিয়ে জল দেবেন, কোনো অসুবিধা হবে না। তো এইবার আমি আম গাছটাকেও এইভাবে মালচিং করে দেবো। আর এখন যা রোদ পড়ে, তো আপনারা 3-4 দিনের মধ্যেই কিন্তু এই সবজির খোসা যদি ছাদের মধ্যে যেখানে রোদ পড়ে সেখানে দিয়ে দেন, খুব তাড়াতাড়ি এরকম ড্রাই হয়ে যাবে। বেশি শুকোতে টাইম লাগে না, খুব তাড়াতাড়ি একদম রসটা শুকিয়ে যায় আর এরকম ড্রাই হয়ে যায়। দেখুন এখানে যে ব্ল্যাকবেরি গাছটা বসিয়েছিলাম এতে কিন্তু পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন খুব তাড়াতাড়ি পাতা ছাড়তে শুরু করে দিয়েছে, মানে গাছের যে গ্রোথ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখুন সকালে যেমন জল দিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে মাটিটা শুকিয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাচ্ছে। তো এই জন্যই কিন্তু মাটিতে আপনারা মালচিংটা অবশ্যই করে দেবেন।
বিশেষ করে ফল গাছগুলো কিন্তু মালচিংটা খুবই জরুরি, কেননা গাছে যেহেতু এই সময় ফল ফুল ধরে থাকে, এই সময় মালচিংটা করা খুবই জরুরি ফল গাছের। ফুল গাছগুলো অতটা না দিলেও হবে, কিন্তু ফল গাছগুলো অবশ্যই আপনারা এই কাজটা করে নেবেন। এখানে দেখুন পেয়ারা গাছের মালচিং করা ছিল না, আর পেয়ারা গাছের আজকে জলটা একটু ড্রাই হয়ে গেছিলো। দেখুন এখানে কিন্তু পেয়ারা ধরেও সে তাতে কিন্তু ঝরা শুরু করে দিয়েছিল। তো এই গাছটাকেও আমাকে মালচিং করে দিতে হবে। আর এই গাছটা তো দেখিয়েছেন কত পরিমাণে পেয়ারা ধরেছে। তো বন্ধুরা, এইভাবে ফল গাছে টিকিয়ে রাখতে গেলে অবশ্যই এই পদ্ধতিগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু সহজে ফুল ফল এগুলো ঝরবে না, গাছে টিকে থাকবে। কেননা জলের অভাব যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই সমস্ত ফুল ফল ঝরতে শুরু করে দেয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।